একসময় সহকর্মী থেকে অন্যান্যরা তাকে পাগল মাস্টার বলেই জানতেন। তিনি নিজেই স্বীকার করে নিয়েছেন পাগল বটে, তবে তিনি গাছ পাগল। এখনও পর্যন্ত তার লক্ষ্য পাঁচ হাজার বটবৃক্ষরোপণ। লক্ষ্য পূরণের অনেকটাই হয়ে গিয়েছে। কাঁথির শিক্ষক শ্যামল জানা ইতিমধ্যেই এক হাজার ছিয়াত্তরটি বটগাছ লাগিয়েছেন। নিজের দেশ তো বটেই, তিনি প্রতিবেশী নেপাল, ভূটান, বাংলাদেশের প্রভৃতি জায়গায় বটগাছের চারা লাগিয়েছেন। থাকবো নাকো বদ্ধ ঘরে, বৃক্ষরোপণ বিশ্বজুড়ে। কাঁথির শিক্ষক শ্যামল জানার জীবনের এটাই যেন মূল সুর। নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক শ্যামল জানা পঁচিশ বছর ধরে গাছ লাগাচ্ছেন। তিনি পশ্চিমবাংলায় ইতিমধ্যে আঠেরোটি জেলায় বিভিন্ন জায়গায় তিনি বট বৃক্ষরোপণ করেছেন। তিনি মনে করেন প্রতিটি দিনই হোক পরিবেশ দিবস। ইতিমধ্যেই তিনি প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের জন্মস্থান কীর্ণাহার, মাতঙ্গিনী হাজরার হোগলা গ্রাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি দেউলটিতেও বটবৃক্ষ লাগিয়েছেন। বাংলাদেশের জয়পুর, নেপালের পানিটেক, সেই সঙ্গে ভুটানের একাধিক জায়গায় তিনি গাছ লাগিয়েছেন। শ্যামল জানার পরবর্তী লক্ষ্য শ্রীলঙ্কায় যাওয়ার। কাঁথি রেল স্টেশনে এক হাজার ছিয়াত্তরটি বটগাছ লাগানোর কর্মসূচি পালন করলেন। প্রথম থেকেই তার লক্ষ্য মৃত্যুর পরেও কিছু স্মৃতি রেখে যাওয়া। তিনি চান একটি গাছ একটি প্রাণ, এই কথা সার্থক করতে প্রত্যেকেই যেন একটি করে গাছ লাগান।
থাকবো নাকো বদ্ধ ঘরে, বৃক্ষরোপণ বিশ্বজুড়ে, সারা পৃথিবীকে নিজের বাগান মনে করে আমার এই বট বৃক্ষরোপণের কর্মপ্রয়াস চলছে। জীবনে স্বপ্ন দেখেছি পাঁচ হাজার বট বৃক্ষরোপণ, তো এখন পর্যন্ত এক হাজার ছেষট্টিটি বট বৃক্ষরোপণ করেছি। ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান সহ পশ্চিমবঙ্গের তেইশটা জেলা এবং ভারতবর্ষের চারটি রাজ্য রোপণ করেছি। একটি গাছ একটি প্রাণ শুধু স্লোগানে নয়, প্রত্যেককে অনুরোধ করব বাস্তবায়ন করুন।
বৃক্ষপ্রেমী শ্যামল জানার কথায় নির্দিষ্ট কোনো দিন না হয়ে প্রতিটা দিনই যেন বৃক্ষরোপণের দিন হয়ে ওঠে। এই বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যেতে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে, সবুজে ভরিয়ে তুলতে হবে পরিবেশ। বৃক্ষপ্রেমী শ্যামল জানা চান সবাই এগিয়ে এসে বৃক্ষরোপণ করলে একদিন সবুজে ভরে উঠবে পরিবেশ। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, বাংলা জাগো।